নাম্বার, তার দোয়াগুলি কবুল হয়, তার জানমাল নিরাপত্তা থাকে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না বা খারাপ কোনো কিছুর আসর তার উপর হবে না। যেমন জাদুটুনা আছে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু আছে, বিশেষ করে রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া
প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দিনী ভাই বোন বন্ধুরা, আজকে খুবই ইন্টারেস্টিং একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দোয়াটা যদি সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এত পরিমাণ জাযা এবং খায়ের দান করবেন, দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে এতভাবে পুরস্কার করবেন যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই দোয়াটির এত ফজিলত। আল্লাহ রসুল বলেছেন যে প্রত্যেকটা মানুষের দিল আছে, অন্তর আছে, ঠিক তদ্রূপভাবে পবিত্র কোরআনুল কারীমের দিল হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি সারা পবিত্র কোরআনের দিল বলা হয়েছে হাদিসের মধ্যে। দিল তো বুঝেন, মানুষের পঞ্চ ইন্দ্রিয়র যে নিয়ন্ত্রণদাতা আছে সেটি হচ্ছে মানুষের অন্তর বা দিল। তো কোরআনুল কারীমের যে মূল অংশ আছে সেটা হচ্ছে আয়াতুল কুরসি। কারণ আয়াতুল কুরসির মধ্যে মুফাসসিরিন ইকরাম লিখছেন যে এটার মধ্যে ইসমে আজম আছে, হাইয়ুল কাইয়ুম, এটি হচ্ছে ইসমে আজম। কেউ কেউ বলেছেন, তো বেশি অংশ মত হচ্ছে এগুলাই হচ্ছে ইসমে আজম। আর ইসমে আজম যদি কেউ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরাই দেন না। এটা তো আপনারা সকলেই জানেন যে ইসমে আজম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তো আপনারা সকলেই জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মালের দায়িত্ব দিয়েছিলেন আবু হুরায়রাকে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল পাহারা দিতেছেন, আর ওইদিকে শয়তান আসছে বাইতুল মালের মাল চুরি করার জন্য। তো প্রথম দিন আটক করছে, শয়তান কান্নাকাটি করছে, আবু হুরায়রা দয়ে রাখছে, ছাড়া দিচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকালে আসলেন, বললেন, হে আবু হুরায়রা, তোমার যে চুর, চুরের কি অবস্থা? আবু হুরায়রা বললেন যে আল্লাহ রসুল, আমি তো আপনাকে চুরের কথা বলি না, তাহলে আপনি কিভাবে জানলেন? তো আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ রসুলকে জানাই দিচ্ছেন। পরের দিন আবার শয়তান আসছে বাইতুল মাল থেকে চুরি করার জন্য। তো আবু হুরায়রা ধরলেন, তো ধরার সাথে সাথে শয়তান কান্নাকাটি করছে, অনুনয় বিনয় করছে, দয়া মায়া রাখছে, ছাইরা দিচ্ছে। এরপরের দিন আবার আল্লাহ রসুল বললেন, আল্লাহ, হে আবু হুরায়রা, তোমার চুরের কি খবর? তো আবু হুরায়রা বললেন, আল্লাহ রসুল, যে চুর ছিল সেটা খুবই কান্নাকাটি করছে, আমার মায়া লাগছে, ছাইরা দিচ্ছি। ঠিক আছে, আবার আসবে, তুমি সতর্ক থাইকো। পরের দিন যখন শয়তান আবার আসছে, আবু হুরায়রা ধরছে, এখন কান্নাকাটি করতেছে, অনুনয় বিনয় করতেছে, কিন্তু আবু হুরায়রা ছাড়ে না। তখন শয়তান বলছিল, হে আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিব, আজকে থেকে যদি তুমি ওই দোয়াটি পড়ো তাহলে কোনো শয়তানের শয়তানি তোমাকে পাবে না, কোনো ধরনের খারাপ আসর তোমার উপর করবে না, তোমার জানমাল আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ। তখন শয়তান বলছে, তুমি আজকে থেকে আয়াতুল কুরসি পড়বে, তাহলে তোমার জানমাল সবকিছু হেফাজতে থাকবে, শয়তানও তোমাকে আর বিভ্রান্ত করবে না, তোমাকে কষ্ট দিবে না, তোমার তোমাকে সাতাইবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছে, তোমার চোরের কি অবস্থা? তখন আবু হুরায়রা বলে, আল্লাহর নবী, ওই যে শয়তান আসছিল চোর, সে তো আমাকে একটি দোয়া শিক্ষা দিছে, ওই দোয়াটি হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়লে নাকি আর সে সাতাইবে না, সে আসবে না, আমার জানমালের নিরাপত্তা থাকবে। তখন আল্লাহ রসুল বলেন, হে আবু হুরায়রা, যদিও সে শয়তান, কিন্তু সে যে দোয়া বা আয়াতুল কুরসির পড়ার কথা বলছে, যে ফজিলতের কথা বলছে, এটা একশো পার্সেন্ট ঠিক। সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসি যদি কেউ পড়ে তাহলে এক নম্বর তার দোয়াগুলি কবুল হয়, তার জানমাল নিরাপত্তা থাকে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না বা খারাপ কোনো কিছুর আসর তার উপর হবে না। যেমন জাদুটুনা আছে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু আছে, বিশেষ করে সোয়াশি রোগ যে আমরা বিশ্বাস করি, এই সোয়াশি রোগ যদি ইসলামে নাই, এগুলো যদি হ্যাঁ কেউ বিশ্বাস করে যে আছে বা আক্রমণ করতে পারে, ভাইরাস ছড়াইতে পারে, তাহলে তার গায়ে কমপক্ষে আসবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে খুবই ইন্টারেস্টিং যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা এত বেশি করার তাগিদ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি প্রত্যেক নামাজের পরে প্রত্যেক নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আয়াতুল কুরসি যদি কেউ প্রত্যেক নামাজের পরে পড়ে, তাহলে তার মাঝে এবং জান্নাতের মধ্যে বাধা হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতুল কুরসির ফজিলত এত বেশি যা আমি আপনাদেরকে এই কয়েক মিনিটের ভিডিও বলে বোঝাতে পারবো না। এজন্য এই আয়াতুল কুরসিকে সকলেই মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন এবং এটা শিখিয়ে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আমাদের সন্তান যারা আছে তাদের উপরে অনেক সময় খারাপ জিনের প্রভাব পড়ে বা বদনজর পড়ার প্রভাব পড়ে, অনেক মানুষের বদনজর লাগাই দেয়। আপনি আপনার সন্তানদেরকে যদি এই সূরাটা শিক্ষা দেন এবং এর আমলটা শিক্ষা দেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলের উপর, আপনার মেয়ের উপর কোনো বদনজর পড়বে না, কেউ জাদুটনা করতে পারবে না, কোনো ধরনের অসুস্থতা আপনার সন্তানের গায়ে আসরও করতে পারবে না। এজন্য এই আমলটি নিজে করবেন, নিজের পরিবারের ছেলে মেয়ে বাচ্চা বউ সকলকে করার তাগিদ করবেন এবং সকলকে এই দোয়াটি শিক্ষা দিবেন আয়াতুল কুরসি। এজন্য আয়াতুল কুরসিটা আমি আপনাদেরকে একটু পরে শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যারা পারেন না, কুরআনুল কারিমের সম্ভবত তিন নম্বর পারার মধ্যে এটা আছে, আপনারা এই আয়াতুল কুরসি সূরাটা কুরআনুল কারিম থেকে বের করে তারপরে ইনশাআল্লাহ শিখবেন। আর সকলে স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে আয়াতুল কুরসিটা আমি তেলাওয়াত করলাম, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। আর যতদিন মুখস্থ না করছেন, আপনারা যদি এই তেলাওয়াতটা শোনেনও, তারপরও ইনশাআল্লাহ আপনাদেরকে কোনো ধরনের বদনজর, কোনো ধরনের শয়তানের শয়তানি, কোনো ধরনের হ্যাঁ মানুষের হয়রানি এবং আপনার জানমালের নিরাপত্তা স্বয়ং আল্লাহ তাআলার নিজ জিম্মায় নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনারা আয়াতুল কুরসিটা না পারলে কমপক্ষে আপনারা শোনার চেষ্টা করবেন, কারণ ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে আপনারা যদি চার্জ দেন যে আয়াতুল কুরসি, তাহলে দেখবেন অসংখ্য অগণিত চমৎকার কণ্ঠে, সুললিত কণ্ঠে আয়াতুল কুরসি পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে এই তেলাওয়াতটা শুনবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো ধরনের বিপদ আপদ স্পর্শ করতে পারবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।